ইংরেজরা দল বেঁধে এই বাড়ির দুর্গাপুজোয় আসতেন। ইংরেজ সরকার তাদের আসা যাওয়ার সুবিধার জন্য রেল স্টেশন তৈরি করেছিল এখানে। বহু বাংলার হিন্দি ছবির শুটিং হয়েছে এই বাড়িতে। স্বয়ং উত্তম কুমার শুটিং করেছেন। সত্যান্বেষী, সাহেব বিবি গোলাম, সূর্যতপা, এমন বহু হিন্দি এবং বাংলা ছবির শুটিং এই বাড়িতেই হয়েছে। পুজোর কটা দিন সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় এই রাজবাড়ি। বলছি ধান্যকুড়িয়ার গাইন রাজবাড়ির কথা। 200 বছর ধরে এই বাড়িতে দুর্গাপুজো চলে আসছে। জৌলুস এখন অনেকটাই কমেছে, কিন্তু মানুষের আবেগ, ভালোবাসা, উন্মাদনা আগের মতোই কিন্তু আছে। এখন আর গ্রামের মানুষজন পুজোয় এই বাড়িতে পাত পেরে খেতে পারে না। টাকি রোডের ধারে মহেন্দ্রনাথ গায়েন ইংরেজ আমলে প্রাসাদ বানিয়েছিলেন। গ্রীষ্মকালে ইংরেজরা এখানে ছুটি কাটাতে এবং আমোদ প্রমোদ করতে আসতেন। গাইন পরিবার ইংরেজদের সাথে পাটের ব্যবসা শুরু করে প্রচুর অর্থ উপার্জন করে এবং তাদের সেই পাট বিদেশে চলে যেত, ইংল্যান্ডে চলে যেত এবং ইংরেজদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল এই পরিবারের। 200 বছর ধরে গাইন পরিবার একই কারিগরের পরিবারের কাছ থেকে প্রতিমা বানাচ্ছে। এই পরিবার অনেক জনহিতকর কাজও কিন্তু করেছে। শুধুমাত্র যে জমিদার তারা ছিলেন তেমনটা নয়, তারা অনেক জনহিতকর কাজ করেছেন যা এই ধান্যকুড়িয়ার গ্রামে আজও বর্তমান। যেমন বিদ্যালয়, হাসপাতাল, মন্দির, লাইব্রেরি, এগুলো কিন্তু এই গাইন পরিবার এবং তৈরি করেছিলেন, যেগুলো আজও গেলে দেখতে পাওয়া যায়। গাইন রাজবাড়িতে মা দুর্গাকে বৈষ্ণব মতে পুজো করা হয়। মূলত ফল ও নৈবেদ্য দিয়ে মায়ের পুজো করা হয় এখানে। 200 বছরের পুরনো গাইন রাজবাড়ি ধান্যকুড়িয়ার কিন্তু একটি অত্যন্ত দর্শনীয় স্থান। এর 21টি বিশাল বিশাল স্তম্ভ এই প্রাসাদের রাজকীয় বৈশিষ্ট্য ধরে রেখেছে আজও। বর্তমানে এই বাড়িতে লেখক মনোজিৎ গাইন ও তার পরিবার বসবাস করেন। প্রাসাদে মোট 60টি কক্ষ আছে। বাগানের এক পাশে ঠাকুর দালান এবং শ্যামসুন্দর জিউ মন্দির আজও অবস্থিত। গাইন পরিবার যে প্রাসাদটা বানিয়েছিল ইংরেজদের জন্য, তার মূল ফটকে আগে দুটো সিংহ মূর্তি ছিল। একটি চুরি হয়ে গেছে, আর একটি গাইন পরিবার বিক্রি করে দিয়েছেন। 30 একর জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে এক বিশাল প্রাসাদ। রাজবাড়ির মধ্যেই আস্ত একটা পুষ্করিণীও ছিল। রাজবাড়ির প্রতিচ্ছবি সেই পুষ্করিণীতে ঝলমল করত। দুর্গটিকে কেন্দ্র করে বিশাল বাগান আছে। দুর্গর ভিতরে ঢুকলে চমকে যেতে হবে। ভিক্টোরিয়ান কারুকার্য থেকে ইতালীয় কাঁচের তৈরি আসবাবপত্র, যেগুলো দেখলে মন্ত্রমুগ্ধের মতন হয়ে যেতে হয়। রাজ্য সরকার এই প্রাসাদটাকে হেরিটেজ ঘোষণা করেছে। আগামী দিনে পর্যটকদের জন্য এটা খুলে দেওয়া হবে। বহু দূর দূরান্ত থেকে, বিশেষ করে শহর কলকাতা থেকে প্রচুর মানুষ পুজোর সময় গাইন রাজবাড়িতে প্রবেশ করে এবং তারা পূজা দেখে, তারা গাইন রাজবাড়ি ঘুরে ঘুরে দেখে এবং দর্শনার্থীদের জন্য এই সময়টাতেই, পুজোর সময়টাতেই খুলে দেওয়া হয়। সারা বছর গেট দেওয়া থাকে। এখনও পর্যন্ত বিভিন্ন সিনেমার বিভিন্ন জায়গার শুটিংয়ের জন্য এখনও পর্যন্ত এই পরিবার ভাড়া দেয় এবং সেখান থেকে যে অর্থটা উঠে আসে সেটা দিয়ে তারা পুরো বাড়িটাকে মেনটেনেন্স করে। তো গাইন পরিবারের দুর্গাপুজো ধান্যকুড়িয়ায় যেটা 200 বছরের বেশি সময় ধরে চলছে, সেটা কিন্তু আজও সমান জনপ্রিয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে যেন ভুলবেন না। আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাদের প্রোফাইলটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ধান্যকুড়িয়া রাজবাড়ির পুজোকে আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে যেন ভুলবেন না। ভালো থাকুন, আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে, সাথে থাকবেন।